ওওও,মাই গুডনেস এবার গোল্ডেন বয় জয়ের রেকর্ড গড়বেন Lamine Yamal. Lamini Yamal চোটের কারণে আপাতত মাঠের বাইরে আছেন Lamine Yamal. Lamini Yamal যা কিছু করবেন, যা কিছু করতে পারবেন তারই সব যেন রেকর্ড আর ইতিহাস। এর মধ্যে মাঠের খেলায় আরও পুরস্কার অর্জনে বেশ কয়েকটি কীর্তির নাম লেখালেন বার্সেলোনার কিশোর তারকা। এবার গড়লেন আরেকটি রেকর্ড। সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে গোল্ডেন বয় জেতার পুরস্কার জিতেছেন Lamine Yamal. গোল্ডেন বয় পুরস্কারটি একুশ বছরের কম বয়সীদের জন্য হলেও এর আগে লামিনে ইয়ামালের মতো সতেরো বয়স চার মাসের বয়সে আর কেউই পাননি। জুরিয়াদের দেওয়া ভোটের মাধ্যমে পয়েন্ট পেয়েছেন পাঁচশত, এর মধ্যে চারশত অষ্টআশি পেয়েছেন Lamine Yamal. গোল্ডেন বয় পুরস্কারটি দিয়ে থাকতে ইতালিয়ান ক্রীড়া সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়।